বান্দরবনে গিয়েছি, কিন্তু বাংলাদেশের নয়, দক্ষিণ কোরিয়ার খাঙউওনদোতে একটি বান্দরবন রয়েছে,
এগুলো কি ভাই?
পাথর রাখে আর কি অনেকে।
যা দেখতে আমাদের হুবহু বাংলাদেশের বান্দরবনের মতো।
এই দৃশ্যটা দেখার জন্য গেছিলাম, তাতে নাই ভিডিও করছি।
মেঘে ঢাকা, শীতল পরশ, এক অসাধারণ অনুভূতি।
ডাক দিল।
এই দৃশ্যটাই আমরা নিচ থেকে দেখি যে ম্যাগগুলো আমরা ধরতে পারবো। এই ম্যাগটা এখনো ধরতে পারবো, এই এটাই ম্যাগ।
হুম, ঠিক ঠিক।
আমরা নিচ থেকে যে ম্যাগটা দেখি এটাই ম্যাগ।
অলরেডি আমরা মেঘ ধরতেছি, আমরা কিন্তু বুঝতেছি না।
হ্যাঁ, আমরা মেঘের সাথে আছে, বাড়ি খাচ্ছি আমরা।
বাড়ি খেতে
বাড়ি গেছে। ম্যাগের
এই যে এই দেখো, ওই দেখো, ওই মেঘ আসতেছে,
ওখান থেকে মনে করে যে আমরা মেঘে আছি, আর আমরা এখান থেকে মনে করছি ওরা মেঘে আছে।
ওই যে মেঘ।
রাইট।
না না, এটা ওইখানে ধাক্কা খেয়ে উপরে চলে যাচ্ছে, আর ওইখানে ওই দিক দিয়ে যাইতেছে।
এখানেও মেঘ আছে, এখানেও মেঘ আছে, আমরা বুঝতেছি না। এখানেও মেঘ আছে।
ম্যাগ।
কেবল কার দিয়ে উঠে আসলাম প্রায় আটশো মিটার উঁচুতে। এর মানে যদি গুনতে যাই তাহলে দুইশো থেকে আড়াইশো তলার মধ্যেই হবে।
হ্যাঁ, পুরোই মেঘের অন্তরালে চলে যাচ্ছি আমরা।
ও ভাই, অনেক ঠান্ডা লাগতেছে।
Oh, feeling so cold.
ও
আকাশের উপরে উঠে এসেছি, মেঘে ঢাকা আকাশ।
Wow, little Bangladesh is here. ভাই লাগতেছে মানে পুরো বান্দরবানের ট্যুর,
এখানে এখানে তো
এই আমরা ছবি তুলবো একটা।
বান্দরবানের ট্যুর অসাধারণ লাগতেছে। ছোট্ট একটা বাংলাদেশ।
বান্দরবন সাজেক।
এই যে বাংলাদেশের স্কোয়াড, সবাই বাংলাদেশের গেঞ্জি দেখেন।
ওয়াও, হ্যালো বাংলাদেশ। হ্যাঁ,
বাংলাদেশটাকে দক্ষিণ কোরিয়াতে আমরা নিয়ে এসেছি এবং আমরা অনেক খুশি যে আমরা এটা করতে পেরেছি। মনে হচ্ছে যে দক্ষিণ কোরিয়ার একটা সাজেকে আমরা আছি। যেমন দেখেন আপনারা, কুয়াশায় ঢাকা বাংলাদেশের মতোই, সাজেকের মতোই।
মজম ভাই, ওই ওই ভাই, মজম ভাই, রিটার্ন করতে হইব।
রিচান,
ছবি উঠাবে এখানে, ছবি।
হ্যাঁ, কি স্যার? মেঘ উঠতেছে। ফ্রন্ট ক্যামেরা দেন এবার, ওই অবস্থায় নিচের ভিডিও। আপনি ওইভাবে দাঁড়ান, ওইদিকে দাঁড়ান অবস্থায়।
হুম, কিভাবে, কোনটা?
ভাই ছবি তোলেন তো।
হ্যাঁ হ্যাঁ, মেঘের অন্তরালে
ছবি ও চারিদিকে
আমরা এসে পড়েছি এখন সাজেক।
আবার শী- শীতকালে স্কি
যেতেছে আবার শীতকালে স্কেটিং করে।
আমাদের ছোট্ট একটা বাংলাদেশ দক্ষিণ কোরিয়াতে।
ওইখানে চলেন ভাই, ওইখানে চলেন। মেঘ যেতেছে, মেঘের মতো।
মেঘটাকে এত কাছ থেকে দেখা সব মানুষেরই একটা স্বপ্ন, এবং সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার পর মনের ইচ্ছাগুলো আরও বেশি জাগ্রত হয়। মন চায় আরও ঘুরে বেড়াই, দেখি পৃথিবীটাকে।